কেমন আছেন?
ভালো আছি গো। অসৎসঙ্গ ছেড়ে গেলে মানুষ ভালোই থাকে।
দেখুন ম্যাডাম, আপনার জীবনে ও হয়তো অসৎসঙ্গ, এটা আপনি মনে করতেই পারেন, কিন্তু আমি মনে করি যে ওর জীবনে আপনি কিন্তু একটা সৎসঙ্গ, কারণ ও যা উন্নতি করেছে সব তো আপনার জন্যই।
তার বিনিময়ে ও যা দিয়েছে আমাদের তা পুরো বাঁধিয়ে রাখার মতো। বাইরে তো আর বাঁধিয়ে রাখতে পারবো না, কিন্তু সারা জীবন আমার পরিবারের মনে, আমার মনে এবং অবশ্যই আমার মেয়ের মনে বাঁধানো থাকবে।
কাকিমা, আমাদের এবার দেরি হয়ে যাবে।
চলো।
বলছি আজকে একবার প্রণাম করতে।
একদম না,
আগের দিনও মানা করলেন। আসলে
না,
আজকে একটা গুরুত্বপূর্ণ দিন, আমি ইউনিভার্সিটি জয়েন করছি, একটা পার্ট টাইম কাজ পেয়েছি এবং ঘটনাচক্রে সেটা আপনার স্বামীর ডিপার্টমেন্টেই, আমাদের সাবজেক্ট এক, তাই।
আমার স্বামীর ডিপার্টমেন্টে ওরকম অনেক লোক কাজ করে। পার্ট টাইম জয়েন করছো তো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখবে। হঠাৎ করে আমার স্বামীর যোগ্য নিজেকে মনে করতে চাও না যেন।
না না, সেটা আমি কখনোই মনে করি না, এরম কথা আমি ভাবিও না কখনো।
আমি কিন্তু সেই কথাটা ভাবি, হুম, আমি সেই কথাটা ভাবি। একজন মানুষ মানে আপনার স্বামী, আর একজন মানুষ মানে আমার ছেলেকে ভুল বুঝেছিল, শাস্তিও দিয়েছিল, কিন্তু যখন আমার ছেলে সাকসেস পেল তখন কিন্তু আপনার স্বামী এটা মানতে পারলেন না যে সেই দিন আমার ছেলে কোনো অন্যায় করেনি, কোনো ভুল করেনি। মানতে পারলে হয়তো উনি আমার ছেলেকে ক্ষমাও করতে পারতেন। সে তো করলেনই না, উল্টে এখন আপনারা ব্লেম দিচ্ছেন যে আমার ছেলে আপনার মেয়ের সঙ্গে ভালোবাসা করে শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে আপনার মেয়েকে ছেড়ে চলে এসছে, শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে। এটা আমার ছেলে কি করে মেনে নিল আমি জানি না, কিন্তু আমি তো মানতে পারবো না।
আপনি নিজের ছেলেকে চিনতে শিখুন, তাহলেই পারবেন।
তাই নাকি?
তোমার বাবা তোমাকে চিনতে পারেনি আসমান। তুমি সব কথা খুলে বাবাকে বলছো না কেন? তুমি কি পারো, তুমি কি পারো না, প্রয়োজনে তুমি কতটা নিচে নামতে পারো সেটা ওনার জানা উচিত।
এতবার এত অভিযোগ উঠছে না, আমার সত্যি সত্যি এখন মনে হচ্ছে যে চ্যালেঞ্জ নিয়ে আমি দেখিয়ে দিই আসলে সত্যি আমি কি।
চ্যালেঞ্জ রইল। তবে কি জানো তো, তুমি সত্যি সত্যি কি সেটা আমরা জেনে গেছি।
রাস্তায় দাঁড়িয়ে এই কথাগুলো বলে তো কোনো লাভ নেই আসমান। কাকিমার জীবনের দরজা তোমার জন্য চিরকালের মতো বন্ধ। কাকিমার মেয়ে যেখানে অসম্মানিত হয়েছে, যেখানে অপমানিত হয়েছে, তুমি ভাবলে কি করে যে তুমি কাকিমার জীবনে কখনো ঢুকতে পারবে?